চক্রব্যূহের মতো চারিদিকে যেন ঘেরা পড়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব সেই বিষয়ে একটি প্রতিবেদন। দর্শক বন্ধু, বিধাননগর বার্তার এই প্রতিবেদনে আপনাদের বলবো যে কিভাবে মামলার পাহাড় জমছে মাননীয়ার মাথার ওপর, চারিদিক থেকে যেন আষ্টে পিষ্টে ঘিরে ধরছে মাননীয়াকে। একেবারে ইডির মামলার পাশাপাশি আপনারা জানেন যে দু দুটি মামলা ইতিমধ্যেই ইডি করেছে, দু দুটি মামলা, দু দুটি পিটিশন দাখিল করেছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তারা হাইকোর্টে দু দুটি মামলা করেছে, একটা ইডির অফিসাররা, আরেকটা স্বতঃপ্রণোদিতভাবে ইডি। কিন্তু এখানেই শেষ নয়, এই মামলার পাহাড়ে নতুন করে আরেকটি মামলা সংযোজিত হলো এবং সেটি কে করলেন? সেটি করলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। এবং এই মামলার পাহাড় শুরু হয়েছে জমা। কি লিখছেন এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, সেটা বলবো আপনাদের কাছে। কিন্তু তার আগে এই মামলার পাহাড় যে জমছে এবং চারদিক থেকে যে চক্রব্যূহের মধ্যে মুখ্যমন্ত্রী, ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলি আপনাদের। দেখুন, একদিকে ইডির মামলা, মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দু দুটি এফআইআর এবং মামলা। শুধু তাই নয়, রাজ্য সরকারের ডিজি, আমাদের রাজ্যের মাননীয় ডিজি রাজীব কুমার, রাজ্যের আরেক আইপিএস অফিসার অর্থাৎ কলকাতার পুলিশ কমিশনার এবং আরও একজন আইপিএস অফিসার, তাদের নিয়ে মামলা হয়েছে। এবং শুধু তাই নয় প্রিয় দর্শক বন্ধু, এই মামলার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা হলো রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী যখন আরেকটি মামলা ঠুকে দিলেন। কি মামলা? মানহানির মামলা। এবং আপনারা জানেন এর আগে আলটিমেটাম দিয়েছিলেন, তিনি আলটিমেটাম দিয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কি আলটিমেটাম দিয়েছিলেন? যে 72 ঘন্টার মধ্যে আপনাকে কারণ বলতে হবে যে আপনি কি জন্য এই আমার মানহানি হয়, অসম্মানজনক এই কথা বললেন। কি বলেছিলেন সেদিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে করিয়ে দিই, তিনি সাম্প্রতিক একটি জনসভা থেকে বলেছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করতে গিয়ে, রাজনৈতিক আক্রমণ করতে গিয়ে তিনি সরাসরি শুভেন্দু অধিকারীকে বলেন যে শুভেন্দু অধিকারীর কাছে কয়লার টাকা আসে, কে পাঠায়? জগন্নাথ চট্টোপাধ্যায়। শুভেন্দু অধিকারী আবার সেই কয়লার টাকা কার কাছে পাঠান? শুভেন্দু অধিকারী আবার সেই কয়লার টাকা পাঠান দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে নাকি। হ্যাঁ, নাকি বলছি, কারণ এই অভিযোগের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা এবং বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব, বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জনসভা থেকে বলছেন যে কয়লা পাচারের টাকা, যেহেতু কয়লা পাচারের কার নাম উঠেছে আপনারা জানেন, এবং রিপাবলিক বাংলার সন্তু পান সরাসরি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছিলেন এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীও জনসভা থেকে পরিষ্কার তোপ দাগেন যে জগন্নাথ, আবার বলে দেন পুরীর জগন্নাথ নয়, বিজেপির জগন্নাথ। বিজেপির জগন্নাথ কয়লার টাকা পাঠাচ্ছে শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী পাঠাচ্ছে নাকি অমিত শাহর কাছে। তো এখানেই শেষ করেননি মাননীয় মুখ্যমন্ত্রী, তার সঙ্গে আরও বলেছিলেন। কি বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী? এর সঙ্গে বলেছিলেন যে অ্যাডপ্টেড সন, কাকে বলেছিলেন? রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে। তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি গদ্দার, তার সেই বিশেষত্ব তিনি দেন, তার সঙ্গে অ্যাডপ্টেড সন অর্থাৎ পোষ্যপুত্র বলে অভিহিত করেছিলেন কাকে? রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে। এবং মাননীয় শুভেন্দু অধিকারীকে অ্যাডপশন শব্দের অর্থ হচ্ছে মানে পোষ্যপুত্র, মানে দত্তক নেওয়া, দত্তক পুত্র। তো দত্তক পুত্র বলে শুভেন্দু অধিকারীকে তোপ দাগেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাভাবিকভাবেই চটে যান রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। এবং এ বিষয়ে তিনি সরাসরি আইনি নোটিশ পাঠান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে 72 ঘন্টা সময় দেন, যে 72 ঘন্টার মধ্যে আপনাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে বা আপনি কেন বলেছেন সেটা বলতে হবে। কিন্তু 72 ঘন্টার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো উচ্চবাচ্যই করেননি।
তো 72 ঘন্টার আলটিমেটাম শেষ। এক্স হ্যান্ডেলে কি পোস্ট করলেন শুভেন্দু অধিকারী, বলি আগে আপনাদের। এক্স হ্যান্ডেলে রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী পোস্ট করলেন যে Mamata Banerjee seems to be at wit's end. The time given to Mamata Banerjee by the defamation notice, মানহানির notice, defamation notice on my behalf has now expired and being in a fix has prevented her from replying. মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে উত্তর জানতে চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা, তার জন্য 72 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলেন। বলেছেন এই 72 ঘন্টার আলটিমেটাম দিলাম, তার মধ্যে আপনি জানান যে আপনি কোন তথ্য প্রমাণের ভিত্তিতে বললেন যে কয়লা দুর্নীতির টাকা, কোলস ক্যাম্পের টাকা আমার কাছ থেকে অমিত শাহর কাছে যায় আর আমার কাছে জগন্নাথ চট্টার্জির থেকে আসে। প্রমাণ, যে কোনো কিছু বলতে গেলে তারা প্রমাণ লাগবে, প্রমাণ দিতে হবে। তা আপনার কাছে প্রমাণ না লাগলে আপনি এমনি এমনি মুখে বলে দেবেন, তা তো হতে পারে না। তাই without evidence you can say, আপনার কাছে উইথ এভিডেন্স আপনি বলতে পারেন, কিন্তু কি প্রমাণ ছিল আপনি বলেছেন, প্রমাণ ছিল না। তাই শুভেন্দু অধিকারী পরিষ্কার 72 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিলেন এবং সেই আলটিমেটামের পরে তিনি বলেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছিলেন লিগাল নোটিশ, এবং সেখানে তার কোনো রিপ্লাই না পেয়ে, উত্তর না পেয়ে আজকে মানহানির মামলা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমার তো ভাই এর আগে মনে পড়ছে না যে রাজ্যের কোনো বিরোধী দলনেতা এর আগে রাজ্যের কোনো মাননীয় মুখ্যমন্ত্রী যারা ছিলেন, মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য, মাননীয় জ্যোতি বসু, সিদ্ধার্থ শঙ্কর রায় বা ডক্টর বিধানচন্দ্র রায়, আরও যত প্রথিতযশা ব্যক্তিরা মুখ্যমন্ত্রী হয়েছেন, এর আগে কোনোদিন কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো বিরোধী দলনেতা মানহানির মামলা করেছেন বা মামলা করেছেন, এটা কিন্তু দেখা যায়নি, দুর্লভ। কিন্তু এ রাজ্যে পশ্চিমবঙ্গে সব কিছু সম্ভব। এবং এবার দেখা গেল রাজ্যের বিরোধী দলনেতা যিনি 2 কোটি 35 লক্ষের প্রতিনিধি, তিনি এবার 2 কোটি 75 লক্ষের প্রতিনিধি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে সরাসরি সরাসরি মানহানির মামলা করলেন। ওই যে বললাম কারণটা আপনাদের, যে তাকে দত্তক পুত্র, অ্যাডপ্টেড সন বলে তাকে অপমান এবং অসম্মান করেছেন। দ্বিতীয়ত নাকি কয়লার টাকা নাকি জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে তার কাছে যায় এবং তিনি নাকি অমিত শাহর কাছে পাঠান। তো মুখ্যমন্ত্রীকে যেভাবে প্রশ্ন করেছিল আপনারা জানেন, সন্তু পান, স্বাভাবিক তিনি ক্ষোভের থেকে হয়তো বলেছেন, কিন্তু প্রমাণ চেয়েছেন বিরোধী দলনেতা, প্রমাণ দিতে পারেননি, 72 ঘন্টার মধ্যে কোনো উত্তর দিতেও পারেননি। তাই সরাসরি মানহানি মামলার পথে হাঁটলেন একেবারে ডিফামেশন নোটিশ দিলেন বিরোধী দলনেতা মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। দুজনই সাংবিধানিক পদে, একজন মাননীয় মুখ্যমন্ত্রী, একজন বিরোধী দলনেতা। একজন সাংবিধানিক পদাধিকারী আরেকজন সাংবিধানিক পদাধিকারীকে মানহানির নোটিশ দিচ্ছেন। সত্য সেলুকাস, কি বিচিত্র এই বাংলা। এবং লিখছেন, the Chief Minister by her conduct has made it clear that her imaginary allegation, কাল্পনিক, শুভেন্দু অধিকারী লিখছেন যে তার কাল্পনিক যে allegation pertaining to me being involved, আমার নাম ইনভলভ করা হয়েছে in a coal scam was a product of her insalubrious mindset. Get ready to face legal consequence in the court. আদালতে দেখা হবে, আদালতে কথা হবে, আদালতে দেখা হবে, হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। কাকে দিলেন হুঁশিয়ারি? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এ কোন সংকটের মুখে দাঁড়িয়ে বাংলা? একজন যিনি হচ্ছেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা, আরেকজন একজন লিডার অফ the house, আরেকজন হচ্ছে চিফ মিনিস্টার, দুজনেই সাংবিধানিক পদে, একজন আরেকজনের বিরুদ্ধে মানহানির মামলা করলেন। যদিও তার আগে আলটিমেটাম দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আপনি জানান আপনি কেন বললেন যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের থেকে কোল স্ক্যাম্পের টাকা আসে শুভেন্দু অধিকারীর কাছে, শুভেন্দু অধিকারীর থেকে সেই টাকা যায় অমিত শাহর কাছে। মানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায়কে নিয়ে সবাইকে নিয়ে তিনি জড়িয়ে দিলেন। আসলে সব ঘেটে ঘ করে দিতে চাইলেন এবং শুধু তাই নয়, তিনি একেবারে কয়লা স্ক্যামটাকে তুলে বিজেপির ঘাড়ে চাপিয়ে দিতে চাইলেন, কিন্তু প্রমাণ তো লাগবে। তাই এবার ইডির কিন্তু একটা বড় দায়িত্ব এটা প্রমাণ করা, ইডির কাছে যে তথ্যগুলো আছে। তো এবার এই মামলার পাহাড় জমল মাননীয় মুখ্যমন্ত্রীর, এবং ইডি এমনি মামলা করছে, এ মামলা করেছে, এবং তার সুপ্রিম কোর্টে তার লড়াই হবে, আমরা সেদিকেও তাকিয়ে আছি কী হয়। তারপরে আবার শুভেন্দু অধিকারীর মামলা। তো যাই হোক, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে শুধু মামলা নয়, এফআইআর করেছে ইডি। এবার মানহানির মামলা করলো শুভেন্দু অধিকারী। এবং রাজ্যে যাতে একেবারে শান্তিপূর্ণভাবে ভোট হয়, তার জন্য কিন্তু গতকাল আবার হাইকোর্টে মামলা করেছেন রাজ্যের বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলবেন দর্শক বন্ধু? যা বলার অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই প্রতিবেদনটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্তই, নমস্কার।